প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি প্রথম আলো এবং স্টারশিপকে এই উদ্যোগ নেওয়ার জন্য। আমি মনে করি যে এই উদ্যোগটা খুবই প্রয়োজনীয় এবং আমাদের যুবকদেরকে যদি এখনই যদি স্বীকৃতি যদি না দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে তাদেরকে নেক্সট লেভেলে নেওয়াটা অসম্ভব একটা দুষ্কর অবস্থা হয়ে যাবে। তাই আমি আশা করছি যে যাদেরকে আমরা শেষ পর্যন্ত সিলেক্ট করব, তারা কেবলমাত্র আজকের জন্য না, ভবিষ্যতের জন্য এই দেশের অ্যাম্বাসেডর হয়ে পুরো পৃথিবীতে তাদের উদ্যোগগুলিকে নিয়ে যেতে পারবে।